শনিবার থেকে শুরু হলো বালুরঘাট হিলি রেলপথ সম্প্রসারণের কাজ। এদিন বালুরঘাটে রাত্রি নদীর ওপর রেল সেতু নির্মাণের কাজের জন্য দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হয়। ইতিমধ্যে রেলপথের অধিগ্রহণ করা জমির মালিকরা টাকা পেয়ে গেলেও অনেকেই বসবাস করছিলেন। এদিন রেল ব্রিজের কাজ শুরু হতে সেই সমস্ত জমির মালিকরা তাদের ঘরবাড়ি ভেঙে অন্যত্র যাওয়া শুরু করেন। দীর্ঘ বারো বছর আগে বালুরঘাট হিলি রেল প্রকল্পের জন্য নির্মিত হয়েছিল রেল লাইন স্থাপনের জন্য পিলার। সেই ব্রিজের কাজে এবার হাত লাগাচ্ছে রেল। রেলের অধিকৃত জমি খালি করা হচ্ছে বালুরঘাটের খিদিরপুর এলাকায়। জেসিবি নামিয়ে ব্রিজের একশো মিটারের মধ্যে জায়গা খালি করা হয়। বেশ কিছু বাড়িঘরও ভেঙে ফেলা হয়। এদিকে রেল সূত্রে খবর, বারো বছর আগে এই এলাকায় ব্রিজের কাজ শুরু হয়েছিল। প্রসঙ্গত, প্রায় বারো বছর আগে পিলারের কাজ হওয়ার পর আর কোনো কাজই হয়নি। এবার নতুন করে কাজ শুরু হতে চলেছে বালুরঘাট হিলি রেলপথ সম্প্রসারণের। প্রসঙ্গত, বহু প্রতীক্ষিত বালুরঘাট হিলি রেল প্রকল্প বন্ধ হয়েছিল। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের তত্ত্বাবধানে ফের রেলপথ সম্প্রসারণের কাজ শুরু হয়। কিন্তু সরকারের রেল দপ্তর থেকে ইতিমধ্যে রেলের জন্য টাকা বরাদ্দ করেছে। ওই টাকায় জমি অধিগ্রহণের কাজও শুরু হয়ে গিয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের তরফে তিরিশ শতাংশ জমি ইতিমধ্যেই রেলের হাতে তুলে দেওয়া হয়েছে। তার মধ্যে খিদিরপুর মৌজার বেশ জমি রয়েছে। বালুরঘাটে খিদিরপুর এলাকায় বড় রেলের ব্রিজ তৈরি হবে। দ্রুত আত্রেয়ী নদীর ওপরে ওই রেলের কাজ শুরু হবে, যার মধ্যে নদী পাড়ের বেশ কিছু বাড়িঘর পড়েছে। তারা রেলের হাতে জমি হস্তান্তর করে টাকাও পেয়ে গিয়েছেন। সেই বাড়িঘর তারা বর্তমানে ছেড়ে দিয়েছেন। ওই বাড়িঘরগুলি এবার ভাঙার কাজ শুরু করলো রেল দপ্তর। এদিন রেলের উচ্চপদস্থ ইঞ্জিনিয়াররা ওই এলাকায় গিয়েছিলেন, তারা এই কাজ করছেন। এ বিষয়ে স্থানীয় বর্ষিয়ান বাসিন্দা কি বলেছেন শুনুন।
রেলে বাড়ি বেজে গেছে, আমাদেরকে টাকা দিয়েছে, সরার কথা বলে তো আমরা ভেঙে চুরি নিয়ে চলে যাচ্ছি।
আহ, আজ থেকে কি কাজ শুরু হলো রেলের?
না, জেসিবি টিসিবি আসছে ওদিকে, ক্যাম্প করবে, গাড়ি চলে আসছে এখন।
মানে আজ থেকে শুরু হলো কাজ?
হুম, আজ থেকে কাজ স্টার্ট করছে।
আহ, এটা আপনার আহ, সেটা
তা তো আমরা বালুঘাট থেকে হিলি যাবে সেই রেলটা হচ্ছে।
আচ্ছা, আহ, আপনারা সবাই তাহলে পেয়েছেন টাকা?
সবাই পেয়েছে টাকা।
আপনার নাম?
আমার নাম গুরুদয়াল হালদার।
অন্যদিকে ঠিকাদারি সংস্থা সাইট ইঞ্জিনিয়ার দীপজ্যোতি তালুকদার কি বলেছেন শোনাবো।
এখানে এটা ব্যালেন্স ওয়ার্ক আমাদের যে কাজ বালুরঘাট হিলির, এই কাজটা হচ্ছে শুরু হচ্ছে। এখানে ওয়েল হবে, এই পাশে একটা ওয়েল হবে অ্যাপার্টমেন্টের, ওই পাশে আরেকটা ওয়েল হবে। এই দু এই কাজটা এখান থেকে হচ্ছে ট্র্যাক লাইনের কাজ তারপরে শুরু হবে পরবর্তীকালে।
আজ থেকে শুরু হলো কাজ?
হ্যাঁ, আজ থেকে শুরু হচ্ছে। এখানে সবার পেমেন্ট টেমেন্ট হয়ে গেছে, সব ঘর বাড়ি আজকে আপনাদের হচ্ছে ভাঙাচোরা চলছে, ঠিক আছে। দিয়ে এটা ক্লিন হয়ে যাবে মোটামুটি দু তিন দিনের মধ্যে, তারপর থেকে আমাদের কাজটা শুরু হয়ে যাবে।
আহ, কতদিন এটা মানে লাগবে কাজটা কমপ্লিট হতে?
এটা কমপ্লিট করতে মোটামুটি পাঁচ ছ মাসের মধ্যে এ ব্রিজের কাজটা শেষ হয়ে যাবে, কিন্তু বাকি আপনার কাজ হতে টাইম লাগবে। ব্রিজের কাজটা আপনার হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম দীপজ্যোতি সাধুকা, Site engineer.
আপনার পদটা? রেলের?
রেলের নয়, কন্ট্রাক্টরের, আমি সাইট ইঞ্জিনিয়ার।
সর্বোপরি প্রজেক্ট ম্যানেজার পরমানন্দ জিউ কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
ये प्रोजेक्ट जो है बालूरघाट हिली का रेलवे प्रोजेक्ट है। यहाँ ब्रिज बननी है, जो बैलेंस वर्क बचा हुआ है उसके उसका काम होना है। इस काम को तीन महीने में खत्म करना है।
कितना महीने होते?
समय बता नहीं सकता, ये फिक्स नहीं है, अभी तो बताया गया, उसके बाद डिपार्टमेंट जैसा जैसा सहयोग मिलेगा वैसा करेगा।
आपका नाम?
हमारा नाम परमानंद जी है। परमानंद जी, Manager, project manager.
आपका post?
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.